হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এখানে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কলার পিঠা বা বড়া, যে দেশে যেতে যাই বলেন, তা আমি পিঠাই বলি। তো আমি দুটো কলা নিব, দুটো কলাকে হাতে ভালো করে মেখে নিতে হবে। তো মেখে নেওয়া শেষে আমি এর সাথে অ্যাড করলাম কিছু পরিমাণ নারকেল। নারকেলটা আমি আগে থেকেই ই করে রাখছি। নারকেলটার সাথে ভালো করে মেখে নেওয়ার আসার পরে এর সাথে আমি অ্যাড করলাম আধা কাপ পরিমাণ চিনি। চিনিটা দেওয়া শেষে আবার একটু মেখে নিলাম। তো এর সাথে আবার অ্যাড করলাম আমি কিছু পরিমাণ চাউলের গুঁড়া। আপনারা চাইলে ময়দাটাও দিতে পারেন। তো চাউলের গুঁড়া, তো চালের গুঁড়াটা দেওয়া শেষে এটাকে আমি এখন ভালো করে মেখে নিব। মেখে নেওয়ার সাথে আমি কিছু স্বাদ মতন লবণটা দিয়ে দিলাম। এই যে দেখেন, স্বাদ মতন লবণটা দেওয়া শেষে দশ দশ মিনিট রেস্টে রাখবো। দশ মিনিট পরে আমি একটি প্যানে কিছু পরিমাণ তেল নেব। তেল নেওয়া শেষে এগুলোকে আমি ছোট করে করে হাতের সাহায্যে চুলা লো আছে ভেজে নিবে। যতটুকু পারেন গোল করে দিতে চেষ্টা করবেন, গোল করলে পিঠাটা দেখতে সুন্দর হবে। তো হাতের সাহায্যে এটাকে আমি ছোট ছোট করে গোল করে নেব। তো গোল করার দেওয়া শেষ। এবার আমি এটাকে তেলে চুলা লো আছে যে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়া শেষে দেখেন এটাকে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে ছেড়ে দেবো আর কি। তো দেখেন, তো মাশাআল্লাহ পিঠাগুলো ফুলতেছে। দেখেন আপনারা ভিউয়ার্স, এভাবে বানাবেন মাঝে মধ্যে বাসায়, ভাইদেরকে করে করে খাওয়াবেন। এই দেখেন পিঠাগুলো ঠিক লুচি লুচির মতো ফুলছে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে পিঠাগুলো। কলার পিঠা কি বলবে, লুচির মতন কলাগুলো পিঠাগুলো কি সুন্দর ফুলছে। তো এটাকে আমি কিছু একটা চাটনির সাহায্যে উঠিয়ে নিয়ে নেব। তো দেখেন ভিতরেরটা অনেক সুন্দর সফট। তো ভিডিওটা ভালো লাগলে পেজটি ফলো দেবেন। আল্লাহ হাফেজ।